Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে পেয়ে যাচ্ছেন 100% অথেন্টিক এবং রিয়েল 20+ দেশের ইম্পোর্টেড প্রোডাক্ট সমূহ, যেখানে আমরা 200+ brand and 5000+ products নিয়ে কিন্তু কাজ করে আসছি। সো আজকে ঠিক তেমনই একটি ইম্পোর্টেড প্রোডাক্ট নিয়ে কথা বলবো এবং বাংলাদেশের one of the best viral treatment নিয়ে কথা বলবো, যে ট্রিটমেন্টের নাম হচ্ছে BB Glow Treatment. আর এই BB Glow ট্রিটমেন্টটি আমরা কোন প্রোডাক্ট ইউজ করে আসলে করে থাকি এবং এই ভাইরাল কোনো জিনিস মানেই বাংলাদেশে তার কিন্তু ফেক এবং নকলটা বের হয়ে যায়। সো অবশ্যই স্কিন একটা খুবই পাওয়ারফুল, আমাদের জন্য খুবই সেন্সিটিভ এবং খুবই যত্নের একটা জিনিস। আমরা স্কিনের ভালো করতে গিয়ে নকল এবং ফেক প্রোডাক্ট করে ইউজ করে যেন স্কিনের আরো উল্টো ক্ষতি বা ড্যামেজ না করে ফেলি, সেই দিকে কিন্তু আমাদের সচেতন হতে হবে। কারণ স্কিনে ফেক বা নকল জিনিস ব্যবহার করে যে ক্ষতি বা ড্যামেজটা হয় সেটা কিন্তু সহজে রিকভার হয় না। সো বলবো আজকে BB Glow Treatment নিয়ে বিস্তারিত এবং BB Glow ট্রিটমেন্টে যে আমরা প্রোডাক্টগুলো ইউজ করে BB Glow ট্রিটমেন্টটি ব্যবহার করে থাকি সেটির কিন্তু এখন অনেক ফেক অ্যান্ড নকল বের হয়ে গেছে, যেটা খুবই একটা অ্যালার্মিং কন্ডিশন। সো আপনাদেরকে বলবো আপনারা খুব সাবধানে যাচাই বাছাই করে আপনার নিজের স্কিনের জন্য 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টটি নিয়ে নেবেন এবং ট্রিটমেন্টটিও একটি ভালো মানের সেন্টার থেকে নেবেন, যেখানে আপনি নিশ্চিত যে 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট ব্যবহার করা হয়। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি Relumins skin care pharma and laser aesthetic সেন্টারের কলাবাগান ব্রাঞ্চ থেকে। কথা বলবো BB Glow Treatment নিয়ে। আর আজকে আমার হাতে রয়েছে BB Glow ট্রিটমেন্টে আমরা বেসিক্যালি যে ট্রিটমেন্ট বক্সটি ব্যবহার করে আপনাদেরকে ট্রিটমেন্ট প্রোভাইড করে থাকি সেই ট্রিটমেন্ট বক্সটি। সো আমার হাতে রয়েছে মেড ইন কোরিয়া, কোরিয়া থেকে ইম্পোর্ট করা খুবই number 1 brand in aesthetics medicine, যেটা হচ্ছে Stayve ব্র্যান্ডের BB Glow স্টার্টার কিটের এই ট্রিটমেন্ট বক্সটি। সো এটি মেড ইন কোরিয়ার প্রোডাক্ট আমি আগেই বলে দিলাম এবং আমাদের এখানে প্রত্যেকটিতে কিউআর কোড স্ক্যানার পেয়ে যাবেন, যেটি স্ক্যান করে দেখতে পারবেন 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট এটি। So BB Glow starter kit treatment ব্যবহার করে আমি শুরুতে বলে নিই আমরা কি ট্রিটমেন্ট প্রোভাইড করি। আপনারা যারা চাচ্ছেন সেমি পার্মানেন্টলি পার্মানেন্টের মতো আপনার স্কিনকে অলওয়েজ একটা মেকআপ লুক প্রোভাইড করার জন্য, কারণ প্রতিনিয়ত কিন্তু কম বেশি আমাদেরকে ঘরের বাইরে বের হতে হয়, অফিস ইউনিভার্সিটি বলেন বা বিভিন্ন ধরনের ফাংশন যাদের সামনে আছে, বিয়ে থেকে শুরু করে যে কোনো ধরনের পার্টি, আমাদের স্কিনে কিন্তু প্রতিনিয়ত মেকআপ ইনপুট করতে হয়। বাট মাঝে মাঝে আমাদের কিন্তু একদমই সময় হয়ে ওঠে না স্কিনে ঠিক মতো মেকআপ পুট করার জন্য। সো আপনার স্কিনে যদি অলওয়েজই একটা মেকআপ লুকের মতো স্কিনটা গ্লোয়িং ব্রাইটনিং লুক থাকে, আপনি কিন্তু চাইলে যে কোনো সময় জাস্ট একটা লিপস্টিক বা কাজল পরে বের হয়ে যেতে পারছেন। এরকম একটা স্কিন আপনারা যারা চাচ্ছেন সব সময় 24/7 আপনার ফেসে থাকবে, যেটা ধুলেও যাবে না, ওয়াশ রেজিস্ট্যান্স, ওয়াটার রেজিস্ট্যান্ট এবং হচ্ছে যে কোনো ধরনের টোনার রেজিস্ট্যান্ট, জাস্ট একটা সেমি পার্মানেন্টের মতো ট্রিটমেন্ট থাকবে, যেটা ইজিলি 8 মাস থেকে 1 বছর পর্যন্ত স্থায়ী পেতে পারে। এরকম একটা ট্রিটমেন্ট আপনি যারা চাচ্ছেন ফেসে রাখতে, রেজাল্ট যেটা ধরে রাখতে চাচ্ছেন আপনারা, তেমন একটা ট্রিটমেন্ট হচ্ছে এই BB Glow Treatment, যেটার মাধ্যমে ফেসে মেকআপ লুক পাচ্ছেন। সো আসেন এই বক্সের মধ্যে কি কি আছে। টোটাল এই বক্সে 12 পিসের কিন্তু আপনার ট্রিটমেন্ট বক্স পেয়ে যাবেন। আমি একটা অবভিয়াসলি ইউজড বক্স আপনাদেরকে দেখাচ্ছি, ইনটেক বক্সগুলো আসলে দেখানো পসিবল হয় না। সো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বক্স কিন্তু ইউজ হয়ে গেছে আমাদের, যারা আমাদের কাছে পার সেশন ট্রিটমেন্ট নেয় বেশ কিছু বোতল কিন্তু ইউজ হয়ে গেছে। সো এখানে আপনারা 3 শেডস এর আসলে টিন্টেড পিগমেন্টেড সেরাম পাবেন। একটি হচ্ছে ফাউন্ডেশনের সেরামের শেড পাবেন দুই রকমের, একটা হচ্ছে যাদের স্কিন প্রচুর পরিমাণে ব্রাইটেনিং অ্যান্ড লাইটেনিং, তাদেরকে বেসিক্যালি আমরা যেটা ব্রাইটেনিং আমাদের ফাউন্ডেশন আছে সেই ফাউন্ডেশন দিয়ে ট্রিটমেন্ট করে থাকি হোল ওভার ফেসে, এবং এটি কিন্তু মেজোথেরাপি বা মাইক্রো নিডলিং ট্রিটমেন্টের মাধ্যমে ডক্টর পেন বা ডার্মা পেনের মাধ্যমে আপনাদের স্কিনের যে সারফেস লেয়ার রয়েছে এপিডার্মিসে কিন্তু আমরা ঢুকিয়ে দিই। অ্যান্ড আমাদের আরো এক ধরনের সেরাম রয়েছে যাদের স্কিন একটু মিডিয়াম টু ডার্ক টোন, তাদের জন্য একটু মিডিয়াম টোনের হচ্ছে আমাদের কাছে ফাউন্ডেশন আছে। সো এটা আমরা ব্যবহার করে করে থাকি। আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা চাচ্ছে যে পার্মানেন্টের মতো সেমি পার্মানেন্টলি আমরা অনেকে ব্লাশন অ্যাপ্লাই করতে পছন্দ করি, স্পেশালি নোজে, দুটো চিকে, একটু চিনে, একটু ফোরহেডে থাকবে। সো সেই ক্ষেত্রে ব্লাশনেরও কিন্তু আমাদের টিন্টেড পিঙ্ক কালার পিগমেন্টের সেরাম আছে, যেটা দিয়ে আমরা ব্লাশন লুক ক্রিয়েট করে থাকি। আর আপনাকে 21 দিন অন্তর অন্তর একটা করে সেশন নিতে হবে, টানা 6 থেকে 8টা সেশন যারা কন্টিনিউয়াস কমপ্লিট করবেন তারা সেমি পার্মানেন্টলি ফেসে কিন্তু এই ব্লাশন অ্যান্ড ফাউন্ডেশন লুকটা একদমই পার্মানেন্টের মতো সেমি পার্মানেন্ট হয়ে যাবে। যত্ন নিয়ে ব্যবহার করলে রেজাল্ট কিন্তু আপনার 1 বছর থেকে 2 বছর পর্যন্ত স্টে করছে। সো যারা চাচ্ছেন কোনো ধরনের ঝামেলা ছাড়া স্কিনে অলওয়েজ মেকআপ লুক রাখতে, নিয়ে নিতে পারছেন BB Glow Starter Kit এর এই ট্রিটমেন্ট বক্সটি, বা পার সেশন ওয়াইজ আমাদের কাছ থেকে এসে ট্রিটমেন্ট নিতে পারছেন।